রাজ্যের বিশিষ্ট সঙ্গীত শিল্পী জীবন কৃষাণ এবং তার সঙ্গীত জীবনে ৪০ বছর পূর্তি হতে চলেছে, তা নিয়ে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। মূলত আজ তার সমস্ত প্রস্তুতি নিয়ে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। আর এই অনুষ্ঠান থাকছে শিল্পাঙ্কুর ও নন্দন চর্চার উদ্যোগে এবং সারেগামার সহযোগিতায়। যাই হোক, আজকের এই বিষয়কে কেন্দ্র করে সাংবাদিক সম্মেলনে কি জানিয়েছেন তারা, শুনুন।
যে আমাদের রাজ্যের অত্যন্ত গুণী শিল্পী জীবন কৃষাণ আমাদের ডান দিকে বসে আছেন। তিনি তার সঙ্গীত জীবনের 4 দশক পূর্ণ করেছেন। এই উপলক্ষে শিল্পাঙ্কুর এবং নন্দন চর্চার পক্ষ থেকে আমরা তার সঙ্গীত জীবনের এই অভিযাত্রাকে স্মরণীয় করে রাখার জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করেছি। এই সম্পর্কে আজকের এই সাংবাদিক সম্মেলন। এবং আরেকটি বিষয় সেটি হলো, এবার পুজোতে জীবন কৃষাণের একেবারে ঝকঝকে নতুন মিউজিক অ্যালবাম জানে মনে আনুষ্ঠানিক প্রকাশ করবে। আমার বাঁদিকে বসে আছেন মাননীয় শ্রী শরৎ রিয়াং মহোদয়, যিনি এই জানে মনের ডাইরেক্টর। রয়েছেন সঞ্জয় দেববর্মা ডান দিকে, যিনি এই জানে মনের অ্যাক্টর, এবং বিশ্বনাথ বণিক রয়েছেন, যিনি আমাদের এই প্রজেক্টের সঙ্গে যুক্ত রয়েছেন, এবং সুমন দাস, তিনিও এই প্রজেক্টের সঙ্গে যুক্ত। আমরা শিল্পাঙ্কুর এবং নন্দন চর্চার পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে যেটা জানাতে চাই সেটা হলো, আগামী 10 তারিখে সন্ধে ঠিক 6টায় মুক্তধারা প্রেক্ষাগৃহে শুরু হবে জীবন কৃষাণের সঙ্গীত জীবনের 40 বছর পূর্তি অনুষ্ঠান এবং জানে মনের উদ্বোধন। এই প্রসঙ্গে আমি জীবন
আপনারা শুনলেন শিল্পাঙ্কুর এবং নন্দন চর্চার সদস্যদের বক্তব্য এবং তারা জানিয়েছেন যে আগামী ১০ সেপ্টেম্বর এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। মূলত শিল্পী জীবন কৃষাণের যে সঙ্গীত জগৎ, সেখানে যে সফলতা এবং তাকে স্মরণীয় করে রাখতে আগামী দিনে ওনার সফলতাকে আরো ত্বরান্বিত করতে শুভেচ্ছা বার্তা, পাশাপাশি সঙ্গীতানুষ্ঠানের মধ্য দিয়ে এই দিনটাকে পালন করতে চাইছেন কর্তৃপক্ষ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।